এই যে চপচপ হলুদ বর্ণ ধারণ করছে,
আরও আছে। আর যদি একটু
চেষ্টা করি
তাহলে এই যে এইটা,
এই যে পুরা এটা হচ্ছে। আসসালামু আলাইকুম।
যারা যারা দেখছেন হলুদ এবং
সেটা হচ্ছে আমার হলো সাথে যে হলো এই যে আমি কলা চাষ করেছি তারে সমন্বিত যে চাষটা আছে তারই একটা আপডেট আপনাদের মাঝে আমি একটু শেয়ার করতেছি। তা আজকে এই হলুদ বাগানে একটু ভিতরে
হলো একটু দেখলাম যে হলো আমার
হলুদ গাছগুলোর একটু সমস্যা হয়ে গেছে। এটা আমি দেখানোর যদি চেষ্টা করি যে এই যে হলুদের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, হলুদের পাতা এটা শুধু দুই একটাই না, মোটামুটি বেশ কিছু গাছই এরকম হয়ে গেছে।
এই যে হলুদ হয়ে গেছে।
আমি যদি আরো দেখাই, এই যে এরকম সব সব ধারণ করছে, এই যে সব সব হলুদ বর্ণ ধারণ করছে।
আরো আছে। আর যদি একটু
দেখানোর চেষ্টা করি
তাহলে এই যে এইটা,
এই যে পুরা এটা হচ্ছে হলুদ বর্ণ হলুদ গাছের।
করছে, আরো আছে।
এটা যদি তাহলে এই যে
দেখানোর চেষ্টা করি এবং হলো এখানেও এরকম, অর্থাৎ এটা সম্ভবত কোনো একটা এটা হচ্ছে
রোগ, পুষ্টিজনিত হয়তো বা এটা রোগ
পারে। তো এটার
সমাধান করতে গেলে আমাদের থিওভিট,
জিঙ্ক
এবং হচ্ছে এর সাথে কুইক পটাশ, এটা পরিমাণ মতো মিশিয়ে এটাকে স্প্রে করে দিতে হবে। আর যদি এটা স্প্রে করে দেয়া হয় তাহলে আশা করি খুব তাড়াতাড়ি এটা হয়তো
যাবে। এটা
হলো এটার পাতাগুলো হলুদ
হয়ে যাওয়ার কারণ এখানে হয়তো পুষ্টির ঘাটতি হতে পারে। তা আমার এটা পুষ্টির ঘাটতি এটা আমার হবে, তার কারণ হচ্ছে আমি নিচে যদি দেখাই
এটা হচ্ছে পুরোটাই, একদম পুরোটাই বেলে মাটি,
পুরোটাই বেলে মাটি এবং ড্রেজার দিয়ে হলো বালু কাটা।
এগুলো হচ্ছে
কাজেই
এখানে যে আমার এই হলুদ গাছগুলো মানে কি বলা যায়, বলবো যে হলুদ গাছগুলো যে এখনো বেঁচে যে হচ্ছে, এইটাই হচ্ছে আলহামদুলিল্লাহ।
বা
কারণ আমাকে এখানে কন্টিনিউ
হলো
সেচ দিতে হয়, অর্থাৎ 4-5 দিন পর পরে আমাকে এখানে সেচ প্রয়োগ করতে হয়, না দিলে পুরা হলুদ গাছগুলো একদম শুকার মতন অবস্থা, এরকম শুকিয়ে একদম গুঁড়ো হয়ে যায়।
শুকিয়ে
তাহলে বোঝা যায় তখন হলো পানির
আছে, তখন
সেচ দেওয়ার ব্যবস্থা করে রাখি,
যে এই গাছগুলো আছে
এরকম হয়ে যায়। তা যাই হোক, সেটা বিষয় আজকের না। আজকের বিষয়টা যেটা বললাম যে হলুদের গাছগুলো যদি পাতাগুলো যদি হলুদ বর্ণ ধারণ করে তাহলে চিলি পটাশ এবং থিওভিট সমপরিমাণ অর্থাৎ পরিমাণ মতো দিয়ে যদি স্প্রে করা হয়, গাছের যে হলো পাতা যে হলুদ হচ্ছে সেটা আশা করি কেটে যাবে।
ওই
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু।